নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ শক্তি আর্থিক সিদ্ধান্তের প্রতি সহায়ক। এটি আপনার বাজেট পরিকল্পনা করার এবং বুদ্ধিমান বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনার অনুভূতি প্রকাশ করার জন্য সময় নিন এবং অন্যদের আবেগের প্রতি খোলামেলা থাকুন। এটি গুরুত্বপূর্ণ যে আপনি মাটিতে দাঁড়িয়ে থাকুন এবং কর্মজীবন উচ্চাকাঙ্ক্ষায় খুব বেশি বিভ্রান্ত না হন। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি দীর্ঘমেয়াদী সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আজ আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নতুন অভিজ্ঞতাকে গ্রহণ করার প্রবণতা অনুভব করতে পারেন। আর্থিকভাবে বিষয়গুলি উন্নতি করছে এবং আপনি অপ্রত্যাশিত পুরস্কারও পেতে পারেন। পারিবারিক জীবন উষ্ণতাপূর্ণ হবে, যা আপনাকে ভালোবাসা এবং যত্ন দেয়। সম্পর্কগুলি ফুলে উঠছে এবং প্রিয়জনদের সাথে সময় কাটানোর মধ্যে শান্তি পাবেন। একটি সামঞ্জস্যপূর্ণ সময় আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবে।
একটি পরিবার সদস্য একটি ব্যক্তিগত বিষয়ে আপনার সাহায্যের প্রয়োজন হবে এবং আপনার সমর্থন আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। আজ আপনার স্বাস্থ্যের কিছুটা নজরদারি প্রয়োজন, বিশেষ করে ছোটোখাটো অসুস্থতা যা দেখা দিতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। উদ্দীপক আলোচনা বা লেখা করে। অধ্যান্তিক বিকাশ অন্তর্দৃষ্টি এবং বোঝাপড়ার মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। সম্পর্কগুলিতে আজ অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন হতে পারে, বিশেষ করে তাদের সাথে যারা তাদের নিজের চ্যালেঞ্জের সাথে লড়াই করছে। শিক্ষা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম অবশেষে সফলতা আনবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। আপনার যোগাযোগের দক্ষতা তাদের চূড়ান্ত পর্যায়ে থাকবে। এটি ব্যবহার করুন অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার ধারণাগুলি শেয়ার করতে। সুষম খাবার কঠিন কাজে স্থিতিশীল শক্তি বজায় রাখে। ক্যারিয়ারের দিক থেকে এটি একটি ভালো দিন নতুন পেশাদার সুযোগ অন্বেষণ করার জন্য। আপনার কৌশলগত সিদ্ধান্তগুলি ব্যবসার বৃদ্ধির ফলাফল হবে। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনাকে নেতৃত্বের সুযোগ প্রদান করা হতে পারে, তবে আপনাকে মাটিতে অবস্থান করতে হবে এবং মনোযোগী থাকতে হবে। আর্থিক সিদ্ধান্তগুলি সতর্কভাবে নেওয়া উচিত, কারণ অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে। প্রেমে যোগাযোগ আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য চাবিকাঠি হবে। একটি ভাগ করা আগ্রহ আপনাকে আপনার রোমান্টিক সঙ্গীর কাছে নিয়ে আসবে। আপনি আপনার ডেটিং জীবনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। স্থিতিস্থাপক এবং ইতিবাচক থাকুন। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার চারপাশের মানুষদের কাছ থেকে আবেগগত সহায়তা পাবেন। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি অর্থপূর্ণ মুহূর্ত এবং অভিজ্ঞতা শেয়ার করবেন।
স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক কার্যকলাপ এবং শিথিলকরণের কৌশলগুলিকে অগ্রাধিকার দিন যাতে আপনার শক্তির স্তরগুলি সুষম থাকে। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক স্বাস্থ্যকে যত্ন নিচ্ছেন, কারণ মানসিক চাপ শারীরিকভাবে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকভাবে স্পষ্টতা অর্জন করতে হবে ধারাবাহিক প্রচেষ্টা এবং অন্তর্দৃষ্টির মাধ্যমে। আজকের শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় ইতিবাচক ফলাফল আনবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে।
আর্থিক চাপ বাড়তে পারে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ ঠিক থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।